এবার পলাশের বসরা পলাশের স্ত্রী সুস্মিতা এবং পলাশের মা দুই পরিবারকে ডেকে নিয়ে পলাশের জিনিসপত্র, টাকা পয়সা দুই পরিবারের মধ্যে সমানভাবে ভাগ করে দেয়া হয়েছে। দীর্ঘ 3 ঘন্টা বৈঠকের পর পলাশের যাবতীয় বন্টন করা হয় দুই পরিবারের মাঝে। তো ভিউয়ার্স, পলাশের ঘটনা নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি আলোচনা সমালোচনা হয়েছিল। বলা হয়েছিল পলাশ এই কাজ মোটেও ঠিক করেনি, কারণ একজন মানুষ জীবন দিয়ে আসলে সব কিছু সমাধান কখনোই হয় না। আর এই পলাশকে নিয়ে মিডিয়া পাড়া আলোচনা সমালোচনার মধ্যে দিয়ে অবশেষে জানা গেল আরেকটি খবর, যেখানে মূলত পলাশের বসেরা পলাশের মা এবং তার পরিবারকে, অন্যদিকে সুস্মিতার পরিবারকে ডেকে এনে তাদের সামনাসামনি বৈঠক করা হয়েছে। দীর্ঘ 3 ঘন্টা বৈঠক করা হয়েছে। পলাশের বসরা পলাশের মাকে আরতি সাহাকে জিজ্ঞাসা করেছে, আপনি কি এই বিষয় নিয়ে কোনো পদক্ষেপ নেবেন কি না? পলাশের মা আরতি সাহা এই বিষয় নিয়ে বললেন, এই বিষয় নিয়ে কোনো সরকারের মামলা করার কোনো ইচ্ছেই আমার নেই। তার কারণ যে চলে যাবার সে চলে গেছে। এই বিষয়টি নিয়ে এখন আর কথা বলেই বা কী হবে। আর ঠিক সেই মুহূর্তে পলাশের বড় কর্মকর্তারা পলাশের মাকে অনেক বেশি স্বাগত জানান এবং ধন্যবাদ দেন। তার কারণ পলাশের পরিবার অনেক ভদ্র এবং অত্যন্ত সহনশীল পরিবার। তারা আসলে কোনো প্রকার ঝামেলার মধ্যেই যেতে চায় না, তারা শান্তিপ্রিয় একজন মানুষ। এছাড়াও পলাশের বসরা আসবাবপত্র থেকে শুরু করে পলাশের যা যা ছিল তা সব কিছুই সুস্মিতা এবং পলাশের পরিবারকে সমান ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। কাউকে কোনোভাবেই বিন্দু পরিমাণ কম দেওয়া হয়নি। আর এতে করে পলাশের পরিবারও কোনো প্রকার আক্ষেপ নেই, তারা মন খুশি করে সব কিছু দিয়ে দিয়েছে। এবং কি শেষ পর্যায়ে বড় কর্মকর্তা সুস্মিতার সাথে পলাশের পরিবারকে মিলিয়ে দেন, এমনকি তাদের মধ্যে যত প্রকার ভুল বোঝাবুঝি ছিল তার সব কিছু যেন অবসান করিয়ে দেন। সো ভিউয়ার্স, এই খবরটি জেনে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।